আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের জন্য যে অনেক কাজে লাগবে, অনেক গুরুত্বপূর্ণ। যে আমার ভিডিও অনেকে যুবকরা কমেন্ট করে বলে যে এই খুব কার্যকর একটি গাছ আমাকে দেন যে আমি ব্যবহার করতে পারি, অনেকে বলে এরকম। তাই আমি আজকে আপনাদের মাঝে এমন একটি গাছ নিয়ে হাজির হয়েছি যে গাছটি সঠিক নিয়মে তুলে আপনি ব্যবহার করবেন, দ্রুত বীর্যপাত বন্ধ হবে এবং আপনি অধিক সময় যে বলেন সারা রাত্র সহবাস করতে পারবেন। এমন একটি গাছ কিন্তু একটা নিয়মে তুলতে হবে, নিয়মটা ছাড়া তুললে কিন্তু কাজে আসবে না। এবং গাছটা আমি চিনিয়ে দিব যে এমন আছে যুবক বন্ধুদের দু এক মিনিটে বীর্যপাত হয়ে যা, যে সহবাসে গেলেন নারী মহলে লজ্জা ভোগ করতে হয়, যে স্ত্রীর কাছে লজ্জা ভোগ করতে হয়, এটি ইনশাল্লাহ থাকবে না। যদি আল্লাহ চায়, আল্লাহর উপরে বিশ্বাস করবেন, ভরসা রাখবেন, আল্লাহ গাছ দিয়েছেন মানুষের উপকারের জন্য, বিশ্বাস করবেন ইনশাল্লাহ একশো পার্সেন্ট কাজ হবে। এখন গাছটি চিনিয়ে দিয়ে আপনাদেরকে এবং কি সব নিয়মটা বলবো এবং কি কি উপকারিতা সেটাও বলবো। আগে গাছটি দেখাই, তারপরে এই যে আমি দুইটা গাছ নিয়ে আসছি আপনাদের চিনানোর জন্য। এখানে দুইটি গাছ আছে দেখেন, এখানে দুই রকম দুই একই কিন্তু গাছ। এটাকে বলা হয় বাট গাছ, কেউ বলে বাট গাছ, কেউ বলে ভাটি গাছ। দুইটি গাছ। তো দুইটি গাছ আনার উদ্দেশ্য কারণটা কি আমার, এটাই আমি বলবো, আর এটি আপনাদেরকে আমি চিনিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা তো বিভিন্ন ভিডিও দেখেন, কিন্তু কোনটার ভিতরে কি আছে সেটা কিন্তু আসলে আপনারা অনেকে আছেন জানেন না। তো আমি আজকে আপনাদেরকে মূল বিষয়টা আমি চিনিয়ে দেবো। দুইটা গাছ কিন্তু এই একই গাছ, বাটি গাছ বলেন বাট গাছ বলেন যেটাই বলেন, কিন্তু গাছ একই, কিন্তু একটু পার্থক্য আছে এর ভিতরে, কিছুটা পার্থক্য আছে, গাছ কিন্তু একই। যাই হোক, এই গাছটি আপনি ব্যবহার করলে কি উপকারটা পাবেন, যেমন আপনি দ্রুত বীর্যপাত বন্ধ হবে ইনশাআল্লাহ। আপনি দেখা যায় কিছু পুরুষ, যেটা সবাই করে থাকে কম বেশ কিছু, যে নিজে বা যে নষ্ট করে ফেলানো হয়, তারপরে কিছু বন্ধুর আছে যে স্বপ্ন দোষ হওয়ার কারণে একদম নষ্ট হয়ে যায়, তারপরে দেখা যায় কি বিভিন্ন জায়গায় যাওয়ার কারণে নষ্ট হয়, কিংবা নিজ ব্যবহার করার কারণে হাত এই জন্য নষ্ট হয় গোপন অঙ্গটা। আপনি এই কারণটা সবচেয়ে বড় ক্ষতিকর যেটা বলা হয় স্বপ্ন দোষ। স্বপ্ন দোষ বন্ধ করার একটাই আছে, যদি আপনারা চান অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি ওই ভিডিওটা নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আপনার স্বপ্ন দোষটা বন্ধ হয়ে যাবে, খুবই কার্যকরী হবে। আপনি চাইলে কমেন্ট করবেন, তাহলে আমি ওই ভিডিও নিয়ে হাজির হব। আর এই গাছগাছরা ব্যবহার করার মধ্যে কিছু পার্থক্য আছে, কেমন বলি।
দশজন মানুষের দুইজনে কাজ করে না, কি কারণে করে না সেটাও আমি বলবো, জানতে একটু বলে দিই হালকা। যেমন দেখা যায় দশজনের মধ্যে দুজনে কেন কাজ করবে না, কিছু মানুষের উপরে আশেক জিন, এক ধরনের জিন আছে আশেক জিন, যা ওদের উপর দৃষ্টি করার কারণে ওদের সাথে সহবাস হয়, এজন্য তার কোনো ওষুধে ধরবে না। এক, এটা বন্ধ করারও যদি চান ইনশাল্লাহ দিব। তাছাড়া দেখা যায় কিছু মানুষে আহ ভালোবাসা একসময় থাকে মানুষের, ওই সময় সে যদি না হয় পায়, ব্যর্থ হয়, তাহলে অনেকে আছে সত্রামি করে করে কি কবিরাজ দিয়ে হারিয়া হয় তাকে জাদু মন্ত্র কইরা তার লজ্জাস্থান, তার শক্তি, কাম শক্তি নষ্ট করে রাখে। এরকম হলে কিন্তু কাজ করবে না। এছাড়া হলে কাজ করবে ইনশাআল্লাহ একশো পার্সেন্ট। কিন্তু এই দুইটা সমস্যা যদি আপনি চান সমাধান, তাহলে আমি ওই ভিডিও নিয়ে হাজির হব, অবশ্যই আপনি কমেন্ট করবেন। এখন আমি মূল গাছটি ব্যবহার করার নিয়মটা শুনে তো খেয়াল করে দেখেন, এই গাছটি কিন্তু একটা রং দেখা যাচ্ছে, গাঢ় রংটা, আর এই গাছটার রংটা একটু সাদা সাদা সাইজ দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এই দুইটা গাছের দুইটি মূল কিন্তু আলাদা হবে। দেখেন আমার দুই হাতে দুইটা মূলই আছে, যেমন এটা হলো কিন্তু সাদা সাদা গাছটা, এটা হলো কালো কালো গাছটা। আচ্ছা, গাছটা যেরকম কালো কালো, এটা সাদা সাদা, আর মূলটা পার্থক্য। এই দেখেন এটার মূলটা কেমন দেখতে দেখা যায়, চার সাইডে ছড়ানো কিন্তু এই মূলটা সাদা সাইজেরটা। আর কালোর মূলটা কি একটি মূল শুধু, বেশি না, একটাই মূল। এটা কিন্তু আপনাদের কার্যকরী গাছ। আর এটা যদি তুলেন কিন্তু কোনো কাজে আসবে না, কারণ এইভাবে গাছটা আপনি আগে চিনে তারপরে কাজটা করা লাগবে। এছাড়া যদি করেন তাহলে আপনি ব্যর্থ হয়ে যাবেন গিয়া, আগে চিনতে হবে। তো এই আপনি সাদা গাছটা যখন দেবেন, এই কালো গাছটা যখন দেবেন, যে কালো গাছটা আর এটা কিন্তু সাদা গাছটা, ঠিক আছে, দুই রকম। এই কালো গাছটা আপনি যেখানে দেখবেন সেখানে যাবেন। কিবার দিন কাজটা করতে হবে, যে শুক্রবার দিন ফজরের নামাজের পর দিয়ে আপনি যাবেন গিয়ে গাছের কাছে, যা মানে পাক পবিত্র অবস্থায় যাবেন গাছের কাছে, এই গাছটার কাছে পাক পবিত্র যায় হেরিয়া ওই গাছের এই গাছটা যখন আপনি এভাবে থাকবো, থাকা অবস্থায় এখানে হাত দিবেন, এভাবে হাত দিবেন, যে অবশ্যই কেউ না দেখে এটা ভালো হয়, এভাবে হাত দিবেন। হাত দিয়ে বলবেন বিসমিল্লাহ সহকারে বলবেন, বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন একবার করে। এই গাছটি ফুঁক দেওয়ার আগে কি বলবেন, এই গাছ তোমাকে তুলে নেব, কাল আমি তোমাকে তুলে নেব আমার কাজের জন্য, এই কাজের সমাধানের জন্য ইনশাআল্লাহ আল্লাহ যেন এই ওসিলাতে আমার সমস্যাটা দূর করে দেয়, এই কথাটা বলবেন। বলে একটি ফু দিবেন, এভাবে সাতটি ফু দিবেন। তারপরে ওইটা শিকড়টা তুলে আনে আপনি ব্যবহার করবেন। ব্যবহার নিয়মটা পরে বলছি। আর যদি আপনি এটা সর্বলোকের জন্য কিংবা দশজন বিশ জনের জন্য বলেন, তাহলে দশজন বিশ জনের নাম সব ফু দিবেন। আর যদি বলেন সর্ব মানুষের দিবেন, আপনি ব্যবহার করাবেন, কাউকে দিবেন, এরকম অপরিচিত মানুষকে দিবেন, নাম জানেন না, তাহলে বলবেন এই জায়গায় সূরা ফাতিহা বিসমিল্লাহ সহ বলবেন। বলার পরে বলবেন, হে গাছ তোমাকে আমি তুলে নেব, সর্বলোকের ওষুধ হিসাবে আমি মানুষকে দিব, আল্লাহ তুমি এই গাছের উসিলায় তুমি মাফ করে দাও। এই কথা বলে এই গাছটা আপনি শনিবার দিন খুব সকালে আবার ওই টাইমে যাবেন, যায়া এই গাছের শিকড়টা এভাবে ধরবেন, ধরে হারিয়া বিসমিল্লাহ বলে, ঠিক আছে, বিসমিল্লাহ বলে পূর্ব দিক ফিরে একটি টানে তুলবেন, এক নিঃশ্বাস উঠাই ফেলাবেন গাছটারে, ঠিক আছে, এক শ্বাসে। পরে আনার পরে এতটুকু কেটে আপনি এটা কোনো সাদা সুতা আছে, যেমন সাদা সুতা থাকে, লাল সুতা না কালো সুতা না, সাদা সুতা দিয়া বাইদা মাজায় শরীর মাজায় ধারণ করবেন। ইনশাআল্লাহ দেখবেন যে আল্লাহ রহমতে, কারণ যেহেতু আল্লাহ গাছ দিছে, গাছ কিন্তু আপনার আমার সৃষ্টি না, কারণ এই গাছ আল্লাহ দিছে, কার জন্য দিছে? মানব জাতির জন্য, উপকারের জন্য দিছে এই গাছ। কিন্তু আমরা যদি সঠিক নিয়মে ব্যবহার করতে পারি ইনশাল্লাহ উপকার পাবো। কিন্তু এই গাছের উপরে বিশ্বাস করবেন না, কারণ কি, গাছ তো হলো উসিলা, এটা ওষুধ দিছে কে? আল্লাহ দিছে। কেন দিছে? মানুষের উপকারের ওষুধ হিসাবে ব্যবহার করার জন্য। এটার উপর বিশ্বাস করবেন না, আমি এটা শুধু বানলাম, আমি শরীরে ধারণ করলাম, ভালো করার মালিক একমাত্র আল্লাহ ছাড়া কোনো ব্যক্তি নাই। আল্লাহ ভালো করবে, আল্লাহর উপর ভরসা করবেন, বিশ্বাস রাখবেন, ইনশাআল্লাহ আপনার কাজ একশো পার্সেন্ট হবে। না হলে কমেন্ট করবেন। আর যদি বিশ্বাসে গাফিলতি থাকে তাহলে কিন্তু কাজ হবে না। তাছাড়া দুইটা কাজ হবে না, যদি জাদু আক্রান্ত থাকে কিংবা আপনার যে ওই জিনে আসরটা থাকে তাহলে কিন্তু কাজ করবে না। এছাড়া ইনশাল্লাহ কাজ একশো একশো পার্সেন্টই হবে, একশো পার্সেন্ট হবে ইনশাল্লাহ। আপনি একবার নিশ্চিন্তে থাকেন, আমি যে নিয়মে গেছি শুধু এই নিয়মটা ফলো করবেন আর গাছটা চিনে নেবেন। এটার মূলটা কিন্তু চারো ছাটে, এটা কিন্তু কোনো কাজে আসবে না। এই জন্য আমি দুইটা গাছ আপনাদের জন্য নিয়ে আসছি চিনার জন্য। আর এই গাছটা কিন্তু আপনার কাজে লাগবে। সেটা আপনি বুঝবেন কি করে যে এটার মূল ছড়ানো, এটার মূল সোজা হবে, সেটা আপনি কি করে বুঝতে পারবেন। ফলো করবেন গাছটা এই জায়গায় দেখবেন, এই জায়গাটা খেয়াল করবেন। এটা হলো সাদা রঙের, এটা কালো রঙের, এটা হলো আপনার সোজা সেই মূলটা, এই যে। আর এই যে সাদা রংটা, এটা মূলটা হলো ছড়ানো, এই দেখেন, দেখছেন তো? এইভাবে আপনি আগে চিনে নেবেন, চিনার পরে কাজটা করবেন। তো ইনশাআল্লাহ বন্ধুরা, ভিডিওটা লম্বা হয়েছে, আপনাদের সময়টা নষ্ট হইলো, যে যাই হোক আমি আপনাদের ভালোর জন্য ভিডিও দিয়ে থাকি। যে সাধারণ মানুষ যারা আছে তারা চিকিৎসা করতে বিভিন্ন মেলাটায় খরচ করতে পারেন না, তাই আমি ভিডিওটা আপনাদের জন্য দিয়ে থাকি যে আপনি সহজে চিকিৎসা করতে পারেন, উপকার পান, এটাই আমি চাই। ইনশাল্লাহ আমি আমার চ্যানেলে যা দিব যেন একশো একশো কাজে এমন এমন ভিডিওগুলো দিব যেটা কাজ না হবে অযথা আপনাদেরকে হয়রানি করায় কোনো লাভ হবে না, যেটা কার্যকর হবে এটাই আপনাদেরকে দিব ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনারা আমার নতুন চ্যানেল অনেক ভালোবাসেন, মহব্বত করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, ভালো অনেক ভিউ হইতেছে, আমার খুব ভালো লাগতেছে। ইনশাল্লাহ আপনার পাশে আরো থাকবেন, আমার বিশ্বাস আছে। তা আপনাদেরকে আরো ভালো ভালো আমি ভিডিও নিয়ে হাজির হবো যে আপনারা আরো উপকার পান। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে থাকবেন সাথেই, আর আপনাদের বন্ধু বান্ধবকে শেয়ার করে দেখার সুযোগ করবেন, কারণ ওই ব্যক্তিরও তো সমস্যা হতে পারে, ইনশাল্লাহ সে যদি উপকার পায় আপনার উসিলা। এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকেন। আপনাদের অবশ্যই কেমন ধরনের ভিডিও কমেন্টে কমেন্ট করবেন, আমি সেই ধরনের ভিডিও নিয়ে হাজির হবো। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।